কেটে গেছে বেশ কিছুদিন। ইনায়ার জীবন স্বাভাবিকভাবেই চলছে। তিথি ইনায়ার কাছে মাপ চেয়ে নিয়েছে সেই দিনই। ইনায়া আর তিথি খুব মিলেমিশেই থাকছে। এই কয়দিনেই তিথি অনেকটা ফ্রেন্ডলি হয়ে উঠেছে ইনায়ার সাথে। সকাল হয়েছে অনেক আগেই। ইনায়া মাত্র ঘুম থেকে উঠে এক কাপ চা নিয়ে জানালার কাছে দাঁড়িয়েছে। আজ ভার্সিটিতে ক্লাস নেই, তাই ইনায়া ভেবেছে বাইরে বের হবে। দুটো টিউশনি নিয়েছে ইনায়া। মিজানুল আর সোহানার টাকা সে নিতে চায় না আর। নিজেকে গড়তে হবে আগে। তিথি সকাল সকাল গোসল শেষে ইনায়ার পাশে দাঁড়ায়।
আজকের দিনে প্ল্যান কি তোমার?
ইনায়া পাশে দাঁড়ানো তিথির দিকে তাকায়। মুচকি হেসে চায়ের কাপে শেষ চুমুক দিয়ে বলে, আজ একবার ওই বাড়িতে যাব, তারপর বিকেলের দিকে টিউশন শেষে ফিরব।
টিউশনের কি দরকার? বাবা ভাইয়া শুনলে ভীষণ রাগ করবে।
ইনায়া হাসল তিথির কথায়। টেবিলের উপর কাপটা রেখে ঘুরে তিথির দিকে তাকিয়ে আলতো হাসে। কতকাল আর অন্যের ভরসায় থাকবো, নিজেকে নিজের কাছেই ছোট মনে হয়। একবার নিজেকে নিয়ে ভাবতে হবে যে। তিথির মন আবারও বিষাদে ছেয়ে যায় ইনায়ার জন্য। এই মেয়েটার জীবনটা আসলেই অস্থিরময়। কিন্তু ইনায়া বড্ড শান্ত, নিরুত্তর। তিথি আর কিছু বলে না। তিথি আর ইনায়া রেডি হয়ে বের হয় নিজ নিজ গন্তব্যে। আলিশান বেডে উপুড় হয়ে শুয়ে আছে জায়ান। মেজাজ বিগড়ে রয়েছে তার। কাঁধের ঘাঁটা শুকানোর পথে। এইভাবে রোগী হয়ে বাড়িতে বসে থাকাটা তার মোটেও ভালো লাগছে না। বাবার করা আদেশ, বাড়ির বাইরে গেলে ঠ্যাং ভেঙে দিবে, যাতে করে আর রাজনীতির নাম মুখে যেন না আসে। ফাহাদের অভিব্যক্তিও একই রকম, সাথে তো মিনারা বেগমের ফ্যাচফ্যাচ আছেই। সব মিলিয়ে অতিষ্ঠ হলেও মনের ভিতর আরও একটা জিনিস পোড়াচ্ছে তাকে। দরজায় নখ হওয়ায় ধ্যান ভাঙে জায়ানের। একইভাবে শুয়ে মানুষটিকে আসতে বলে। ফাহাদ ঘরে ঢুকে জায়ানের দিকে ভ্রুকুচকে তাকায়। পরনে কোমরে সাদা টাওয়াল আর উদাম শরীর, কাঁধের ক্ষতটা ব্যান্ডেজ করা জায়ানের। ফাহাদ পাশে বসে শান্ত স্বরে জিজ্ঞেস করে,
এমন ন্যাকেড হয়ে আছিস কেন? বউ তো নাই যে ডিসইউজ করবি।
জায়ান শান্ত চোখে ফাহাদের দিকে তাকায়। শোয়া থেকে উঠে বসে। দুহাতে খাটের কার্নিশে ভর করে ঘাড় বাঁকায়। অতপর গম্ভীর স্বরে জিজ্ঞেস করে,
খলিলের কী খবর?
আর বলিস না, শালা বড্ড বার বেড়েছে। আজ বিকালে সাইন রোডের সমাবেশ ডেকেছে। ইলেকশনও সামনে আর মাত্র কিছুদিন। এবার আটঘাট বেঁধেই নেমেছে, আমাকে নাকি দাঁড়াতেই দেবে না।
আমাদের লোকগুলোকেও হায়ার করার চেষ্টা করছে। তোকে গুলি করে নাকি আমাদের শাসিয়ে তার পাওয়ার দেখিয়ে গেছে।
শালা কুত্তা।
বিড়বিড় করে বলে ওঠে জায়ান। সেদিন ইনায়া পাশে থাকায় কিছু করতে পারেনি সে, না হলে বুঝিয়ে দিত জায়ান করিমকে এত সহজে নেভানো যায় না। ফাহাদের দিকে তাকিয়ে সে কুটিল হেসে বলে,
ও আজ বিকালে সমাবেশে ঢুকতেই পারবে না। তার আগে ওর হাড় ভেঙে আমি নল্লি বানাবো, আর ওর ছেলেগুলোকে নল্লি চিবাতে দিব।
মানে তুই কি ওর সাথে মারামারি করতে যাবি?
আতকে উঠল ফাহাদ। জায়ান রহস্যময় একটা হাসি দেয় ফাহাদের দিকে তাকিয়ে থেকে।
শোন জায়ান, একে তো অসুস্থ তুই, তার উপর আবার বাবা। দাদা থাকতে আমাদের কি বলেছিল মনে নেই? বলেছিল রাজনীতিতে ঢুকলে কত কুত্তা এসে পায়ে কামড়ে ধরবে, আমরাও যদি উল্টে সেই কুত্তার পায়ে কামড় দিই, তাদের মধ্যে আর আমাদের মধ্যে পার্থক্য কি রইল? আমরা সবসময় শান্তিপূর্ণ সমাবেশ করব, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করব, কোনো হাতাহাতি মারামারিতে যাব না, ব্যাস।
ফাহাদের কথায় হাসি পায় জায়ানের। সে বিদ্রুপের হাসি দিয়ে বলে ওঠে,
এত দেরি নিশ্চয়ই বুঝে গেছ, রাজনীতিতে রাজনৈতিক কৌশল অবলম্বন না করলে গদিতে টিকে থাকা অসম্ভব। আমি বাবা কারো কাছে ঋণী থাকতে চাই না। খলিলের পাওনা ওকে ঠিক বুঝিয়ে দেব। সেদিন ইনিয়া না থাকলে ওর 12টা বাজাতাম।
ফাহাদ হতাশ হয়ে যায়। সমাবেশের খবরটা জায়ানকে দেওয়া তার উচিত হয়নি। কিছুতেই জায়ানকে বাড়ির বাইরে যেতে দেবে না ফাহাদ। তাকে দমাতে বিপক্ষের লোক তার ভাইকে টার্গেট করেছে। তার পরিবারকে সেফলি রাখতে হবে ভাবছে ফাহাদ। হুড় মরিয়ে হঠাৎ করে ঘরে ঢুকে পড়ে তিথি। ফাহাদ আর জায়ান একযোগে সেদিকে তিথির দিকে তাকায়। তিথি জায়ানের পাশে বসে পড়ে।
আজকে ক্লাস নেই, তাই তোমাকে দেখতে চলে এলাম।
এমন হুটহাট রাস্তায় চলাচল কম করবি এখন থেকে। শিমু আর দিবার সাথে হুটহাট এখানে সেখানে যাস না।
ফাহাদের কথায় হাসে জায়ান। তিথি বোকার মতো ফাহাদের দিকে তাকিয়ে থাকে। কেন অকপটে জানতে চাইল তিথি। ফাহাদ মিনমিনে স্বরে বলে,
আর বলিস না, অপোজিট পার্টি তেতে উঠেছে, না জানি কখন কি হয়।
তিথি একটু হাসে, মাথা নাড়িয়ে বলে ওঠে,
তুমি চিন্তা করো না, আমি এখন ইনায়ার সাথে বেশিরভাগ হলের রুমেই থাকি।
ইনায়ার নাম শুনে জায়ান নড়ে চড়ে বসে। মুখ গম্ভীর করে নিধিকে জিজ্ঞেস করে,
কেমন আছে সে?
আছে একরকম। বিষাদের দিনগুলো কাটাচ্ছে মেয়েটা, তারপরও মুখে হাসি বজায় রাখে। গত কয়দিন যাবৎ টিউশনিও করছে, নিজের পায়ে নাকি দাঁড়াতে হবে, তাই নিজের খরচটাও সে চালাতে চায়।
তিথির কথায় দুই ভাই নাখোশ হয়ে যায়। ইনায়া কেন টিউশন করবে? তাদের কি কম আছে নাকি? ফাহাদ উচ্চস্বরে বলে,
এটা আবার কেমন বোকামি? আমরা আছি কি করতে? এনায়া এখন পড়াশোনার ফোকাস করুক না, চাকরি না হয় পড়াশোনা শেষে করবে। তুই ওকে নিষেধ করিসনি?
করেছি তো ভাইয়া, তার কথা ঘুরে ফিরে একটাই।
তিথি মলিন মুখে বলে। জায়ান বিরক্ত স্বরে বলে ওঠে,
মেয়েটা অত্যন্ত গাত্তেরাম, দেখ না আমাকে এই 10 দিনে এসে একবারও দেখে গেল না, অন্যদিকে টিউশনি নিয়ে পড়ে আছে।
জায়ানের কথায় তিথি আর ফাহাদ উভয় মাথা নাড়ায়। ফাহাদ মুচকি হেসে বলে ওঠে,
কেন ভাই, তোকে দেখতে আসা কি তার দায়িত্ব ছিল না কর্তব্য ছিল?
জায়ান শান্ত গলায় বলল,
কোনোটাই নাম, মানবিক দিক থেকে তো পারতুম, যেখানে সে নিজেই আমাকে হসপিটাল অবধি নিয়ে গিয়েছিল।
ফাহাদ তিথিকে চোখের ইশারায় কিছু বোঝাতেই সে হেসে ওঠে। তারপর জায়ানকে ধরে জিজ্ঞেস করে,
তুমি ইনায়ার কথা একটু বেশি ভাবছো না?
জায়ান জবাব দেয় না, মুখটা গম্ভীর করে রেখে দেয়। ফাহাদ আর তিথি একটু বেশি বুঝে সব বিষয়ে, সেটা জায়ানের ধারণা।
তোরা আমার রুম থেকে বের হম, আমি কাপড় পরব।
জায়ানের কথায় তারা উঠতে নিলেই মিনারা বেগম আসেন কফি নিয়ে। তিথি ঝটপট গরম কফি নিয়ে বসে পড়ে, আবার ফাহাদও তাই। জায়ানের হাতে কফির কাপ দিতে দিতে মিনারা শান্ত গলায় বলে,
ইয়ানাকে নিয়ে, তার ডিভোর্স নিয়ে তোমার এত ভাবতে হবে না। তার জন্য তোমার বাবা আর বড় ভাই আছেন। তুমি নিজের কাজে ফোকাস করো ঠিক মতন।
কথাটা বলে মিনারা বেগম চলে গেলেন। তিন ভাই বোন তার যাওয়ার দিকে তাকিয়ে রইল। জায়ান মুচকি হেসে কফি থেকে স্লিপ নিয়ে বিড়বিড় করে বলল,
আমি আমার নিজের কাজেই তো ফোকাস করছি মা, সেটা তুমি বুঝবে না।
মির্জা বাড়িতে ইনায়া এসেছে অনেকক্ষণ যাবৎ। সবার সাথেই কথা হয়েছে, কিন্তু একবারের জন্যেও সোহানা মির্জার সাথে কথা হয়নি তার। নিপা গিয়ে দুবার ডেকেও এসেছেন, কিন্তু তিনি আসেনি। নিপার থেকে ইনায়া জানতে পারে সোহানা আর নাহিদ মির্জার সম্পর্ক সেই আগের মতোই রয়েছে। ইনায়া আয়েশা মির্জা আর নিধির সঙ্গে কথা বলছিল। হঠাৎ সে উঠে দাঁড়িয়ে উপরের দিকে অগ্রসর হয়। সিঁড়ি দিয়ে উঠতে উঠতেই ইনায়ার বুক ভেঙে আসে। এই বাড়িটাকে তো নিজের বাড়ি করে ফেলেছিল সে, এখন সে এখানকার কেউ নয়। সোহানার রুমে ঢুকে ইনায়া খাটে হেলান দিয়ে শুয়ে আছেন তিনি। ইনায়া তার পাশে বসে শান্ত স্বরে জিজ্ঞেস করে, আমার সাথে কথা বলবে না মামুনি? সোহানা মির্জা তাকায় ইনায়ার দিকে, মলিন মুখে হেসে ওঠে তৎক্ষণাৎ। শরীরটা তার নেতিয়ে রয়েছে অনেকটা।
তোকে দেখলে যে অপরাধের বোঝাটা আরো বেড়ে যায় মা।
ইনায়া মলিন হাসে। সোহানা মির্জার হাতটা নিজের সাথে হাতের মুঠোয় নিয়ে বলে, বাবা এর সাথে কেন সম্পর্ক খারাপ করছো তুমি? ওনার একটা ভুলের জন্য দুজন দুজনকে ছাড়বে কেন? সোহানার শান্ত চোখগুলোতে অশ্রুপাত ঘটে।
যার জন্য নিজের জীবনে এত কিছু ত্যাগ করলাম, নাভানের জন্য সুখ কুড়াতে গিয়ে আমি নিজেই তাকে অতল গহ্বরে তলিয়ে দিয়েছি। এই বোঝা নিয়ে আমি এই বাড়িতে থাকি কি করে?
নাভান ভুল মামুনি, ছোটবেলার ক্ষোভটাকে বড় করে সে ভীষণ ভুল করেছে। তুমি তার ভালোর জন্যেই তোমার থেকে পরিবার থেকে আলাদা করেছিলে, যেটা ওনার বুঝতে ভুল হয়েছে। পশ্চিমা সংস্কৃতিতে নয়, বরং তাকে তুমি স্মার্ট শিক্ষিত করতে চেয়েছিলে। বাবাইরও বোঝার ভুল বাদ দাও। ইনায়ার কথায় হাসে সোহানা। তখনই হঠাৎ নাহিদ মির্জা ঘরে ঢোকে। ইনায়ার সামনেই সোহানার হাত জড়িয়ে ধরে বলে ওঠেন,
আমি যে বুঝেই সেদিন এইসব বলেছিলাম, তাই বলে আমাকে ছেড়ে চলে যাবে? নাভানের এমন হওয়ার জন্য তুমি দায়ী নও। সে নিজেই পশ্চিমা সংস্কৃতি নিজের করে নিয়েছিল। আমার বোঝারই ভুল হয়েছে।
সোহানা নিরুত্তর রইল। যদি কিছু না করেও বুকের ভিতরটা কষ্টে দুমড়ে মুচড়ে যাওয়া মন তার এত হাহাকার করে, তাহলে দূরদেশে তার ছেলে কি করে আছে? কি হতো ছেলেকে শান্তভাবে আদুরে কথাই বোঝালে? একাকিত্ব তার ছেলেকে পশ্চিম সংস্কৃতিতে ঢেকে ফেলেছে। আজ হয়তো সবই ঠিক থাকতো যদি নাভানকে সে মাতৃত্বের আদরে মানাতো। নানা নানু মারা যাওয়ার পরে নাভানকে একা না রাখলেই আজ এত কিছু হতো। সোহানার কেন জানি মনে হচ্ছে সে আসলেই মা হতে পারেনি। নাহিদ মির্জার হাতটা শক্ত করে ধরে সোহানা। ইনায়ার দিকে তাকিয়ে মিষ্টি হেসে বলে,
চল, আজকে তোকে আমি নিজ হাতে রেঁধে খাওয়াবো। সময় দিতে পারবি তো?
মাথা নাড়িয়ে ইনায়া জবাব দেয়। সোহানাকে একটু হাসতে দেখে নাহিদ মির্জা আর ইনায়ার উভয়ের ভালো লাগে। সাইন বোর্ডের দিকেই ছিল খলিলের দলীয় সমাবেশ। বিকাল 4টে বাজতেই শুরু হবে সেটা। মাঝখানে সড়ক, দুপাশে বিশাল ভূমি, তাতেই সমাবেশের আয়োজন করবে করে ভেবেছিল খলিল। গাড়িতে করে দলবল নিয়ে সেদিকে যেতেই বাধে বিপত্তি। হঠাৎ করেই কালো রঙের 4টে গাড়ি এসে তাদের মাঝখানে ফেলে গোল গোল করে ঘুরতে থাকে। খলিল কিছুটা ঘাবড়ে যায়। গাড়ি থেকে নামতেই দেখতে পায় তাদের সামনে রাখা বড় মার্সিডিজ বেঞ্জ ব্র্যান্ডের গাড়িতে এক পা উপরে রেখে বসে আছে জায়ান। পরনে কালো প্যান্ট আর শরীরে এঁটে রয়েছে কালো শার্ট। শার্টের হাতার উপর দিয়ে বিশাল পেশিগুলো বিদ্যমান। এক হাতে সিগারেট টানছে, এক হাত গাড়িতে ওঠানো পায়ের হাঁটুর উপর, সেই হাতেই সিগারেট ধরা। খলিলকে বেরোতে দেখে দাঁত বার করে হাসে জায়ান। খলিল ভেতরে একটু ভয় পেলেও প্রকাশ করে না। ভয়ঙ্করভাবে রেগে জায়ানকে জিজ্ঞেস করে,
এইসব কি জায়ান, অভদ্রের ন্যায় ছেলেপুলে নিয়ে রাস্তা কেন আটকালে?
সরি কাকু, একটু সহ্য নিন। আপনার ভাতিজারা সব বের হতে পারেনি, কি আর করবেন।
ঘাড় বাঁকিয়ে চলে জায়ান। মধ্যবয়সী খলিল এবার চটলেন। ঠিক সময় বিয়ে করলে জায়ানের মতো ছেলে থাকতো তার, আর সেই হাঁটু বয়সী ছেলেরা এখন তার সাথে লাগতে আসে। রাগে গজগজ করতে করতে শুধালেন।
বেয়াদব হয়েছে সবগুলো। সামনে থেকে সরে দাঁড়াও বলছি।
জায়ান এবার বসা থেকে নেমে দাঁড়ায়। সিধে হয়ে দাঁড়াতে পারে না, তবুও মুখে হাসি বজায় রেখে খলিলের সামনে দাঁড়ায়।
এজন্যে আপনার সাথে আমার খেলা সব জায়গায় ভালো চলে, বুঝলেন কাকু?
জায়ানের ছেলেগুলো এবার হেসে ওঠে। জায়ান ঘাড় বাঁকিয়ে সব কটাকে চুপ করায়।
তোরা কি অন্যায় কিছু মিন করেছিস? খবরদার, এটা ভুলে মনে আনিস না। আমি তো মাঠে ঘাটের খেলার কথা বলছি।
সবকটার হাসি আগের থেকে চওড়া হয়ে যায়। জায়ানও গা দুলিয়ে হেসে ওঠে। ঈগল চোখে খলিলের দিকে তাকিয়ে আছে জায়ান। খলিলের চোখে মুখে ভয়ের আভাস। বাজেভাবেই আজকে সে জায়ানের হাতে পড়েছে। তার সঙ্গে লোকজনও খুবই কম।
কি চাইছ তুমি? আমায় বিকাল ৪টার আগে সমাবেশে যেতে হবে। তোমার সাথে হিসাব আমি পরে করব।
জায়ান খলিলের কথা শুনে হাসি থামায়। পাশে তাকিয়ে তার দলের সোহেল নামের একটা ছেলেকে ডেকে ওঠে। সোহেল এগিয়ে আসতেই জায়ান মুখটা মলিন করে শুধায়।
কেরেম, তোরা এমন জড়ো হয়ে কাকুকে যেতে বাধা দিচ্ছিস কেন? আবদার আছে কোনো?
সোহেল খুশিতে গদগদ করে বলে ওঠে।
আমরা কাকুর কোলে উঠতে চাই।
এতটুকুই? নে, উঠে পড়।
জায়ান কথাটা বলতেই আরও দুজন ছেলে এসে খলিলকে চেপে ধরে। আকস্মিক ঘটনায় খলিল বিস্ময়কর দৃষ্টিতে তাকিয়ে আছে জায়ানের পানে।
এইসব কি হচ্ছে জায়ান?
জায়ান বাঁকা হাসে। খলিলের লোকগুলোকে জায়ানের লোকেরা ধরে রেখেছে। জায়ান একটা হকি স্টিক হাতে নিয়ে সেটা অন্য হাতে নাড়াতে নাড়াতে বলে।
ওদের আপনার কোলে ওঠার শখ হয়েছে, কি করবে বলেন? মাঝে মধ্যে ছেলেপেলের আবদার মিটাতে হয়। আমি আপনার সাথে 10 দিন আগের হিসাব চুকাতে এসেছি কাকু। আপনি পরে হিসেব করলে তো আর আমার পুষবে না। আমি আবার কারো কাছে ধার রাখি না।
কথাটা বলেই জায়ান খলিলকে পেটাতে শুরু করে। মারতেই থাকে জায়ান, থামে না আর। খলিলের লোকগুলোকে পিটিয়ে চলেছে জায়ানের লোকেরা। খলিল মার খেয়ে আধমরা প্রায়। সে আবেগের বশে বিষাক্ত সাপের লেজে কোপ মেরেছে। এবার সাপের কামড় তো তার শরীরে পড়বেই। খোলামেলা জায়গায় আশেপাশের মানুষ এসে ভিড় জমিয়েছে। পাশ দিয়ে দু একটা গাড়ি যাতায়াত করছে তখনও। ইনায়া মির্জা বাড়ি থেকে ফিরে একটা বাচ্চাকে পড়াতে যাচ্ছিল। হঠাৎ রাস্তায় মানুষের ভিড় দেখে রিকশা থেমে যায়।
ইনায়া ভাড়া মিটিয়ে ভিড় ঠেলে ভেতরে যেতেই তার চক্ষু কপালে। জায়ান বেদমভাবে একটা লোকের মারছে। কয়দিন আগেও তো মরার মতো অবস্থা হয়েছিল, এখন ঠিকই গায়ে জোর চলে এসেছে। এই সন্ত্রাসী আর ভালো হবে না। আগে তো নিজের বাগান ছিল, এবার জনসমুখে গুন্ডামি করছে। ভাবছে ইনায়া। জায়ানের চোখ হঠাৎ মানুষের ভিড়ের মধ্যে অচেনা মুখের পাশে চেনা মুখের দেখা পেল। হাতের স্টিকটা ফেলে দেয় তৎক্ষণাৎ। ঘামে জবজবে অবস্থা জায়ানের। খানিকক্ষণ আগের পরিপাটি চুলগুলো কপালে বিছিয়ে পড়ে রয়েছে। এক পা দুপা করে ইনায়ার দিকে এগোয় জায়ান। ইনায়াও তাই। জায়ান ইনায়ার দিকে তাকিয়ে স্মিত হাসি দেয়।
এখানে কি করো বোকা হরণী?
আপনার গুন্ডামি দেখতে এসেছি।
উফ, এতগুলো দর্শকের মাঝে তুমিই একজন যে আমাকে সার্থক করে দিয়েছে।
ইনায়া মুখ বাঁকায়। জায়ান হাসে গা দুলিয়ে। ইনায়া এবার আশেপাশে তাকিয়ে মুখ গম্ভীর করে বলে, আপনি সন্ত্রাসী আর ভালো হলেন কই? ঠিক মতো সোজা হয়ে দাঁড়াতে পারছেন না, আর গুন্ডামি করতে রাস্তায় চলে এসেছেন। এক সপ্তাহ আগেও তো বিছানায় উপর হয়ে পড়েছিলাম, এখন ঠিকই শরীরে জোর চলে এসেছে। জায়ান হাসি থামিয়ে ইনায়ার দিকে তাকায়, শান্ত হয়ে জবাব দেয়,
আপনার মনে আছে আমি আহত হয়েছিলাম?
মনে থাকবে না কেন? সেদিনকার পরিস্থিতিতে আমরা দুজনেই ছিলাম।
এই জন্যই তো আমি আসি না কি গেছি তা আপনি একবারও খোঁজ করেননি।
ইনায়া থমকায়। আসলেই সে জায়ানের কোনো খোঁজ নেয়নি, আর নেবেই বা কেন? জায়ান তার কে হয়? ইনায়ার মন আবার ঘোরে। মামাতো ভাই হিসেবেও খবর নিতে পারত।
তা এই রাস্তা দিয়ে কোথায় যাচ্ছিলেন?
জায়ানের গম্ভীর স্বরে তার দিকে তাকায় ইনায়া। নিজেকে ধাতস্থ করে অকপটে বলে, টিউশনি ছিল একটা, সেখানেই যাচ্ছিলাম, কিন্তু আপনার মতো সন্ত্রাসীর জন্য তা হলো না। এতগুলো মানুষকে ছেলেপেলে নিয়ে পেটাচ্ছেন।
মানুষ পেটাতে ভালো লাগে আমার, তাই পেটাচ্ছি। আর ওই শিয়ালটাই আমাকে গুলি করেছিল। আর এখন যদি আমি বাঘ হয়ে তার বিচার না করতে পারি, আমার বাঘ হয়ে বিড়াল সেজে বসে থাকা দরকার।
জায়ান গম্ভীর স্বরে বলে ইনায়াকে। ইনায়া অবাক হয়, নিশ্চয়ই এই ছেলেগুলি খেয়ে পাগল হয়ে গেছে। চোখে মুখে হাসি, তবুও কি ভয়ঙ্কর অভিব্যক্তি জায়ানের। জায়ান পিছন ফিরে সোহেলকে ডাকে। সোহেল আসতেই সে গম্ভীর গলায় বলে,
খলিলের লোক যে কোনো সময় এখানে আসতে পারে। তুই ইনায়াকে হলের গেটে নামিয়ে দিয়ে আয়, আমি এই ফাঁকে একটু কাকুর খেদমত করি।
এবার ইনায়ার দিকে তাকিয়ে জায়ান গম্ভীর স্বর আরো গম্ভীর করে।
আর লিসেন, তুমি এখন ঘাওড়ামি না করে সোহেলের সাথে যাও।
আজ সাইন রোডে মারামারি হবে, পরে বাসায় ফিরতে পারবে না।
ইনায়া মাথা নাড়িয়ে সাই জানায়, সে এই ঝামেলায় থাকতে চায় না। জায়ান ঘুরে চলে যেতে নিলেই ইনায়া পেছন থেকে ডেকে ওঠে। জায়ান ফিরে ইনায়ার দিকে তাকাতেই ইনায়া ঠোঁট নাড়িয়ে আস্তে করে বলে, শৈল আর বাঘ যে মামা ভাগিনা তা জানেন নিশ্চয়ই। শিয়ালের বুদ্ধি কিন্তু বাঘের শক্তির চাইতেও বেশি। তাই বলছি, বেশি বল প্রয়োগ না করে বুদ্ধি দিয়ে ভাবুন, না হলে শিয়ালের চতুর বুদ্ধির কবলে পড়বেন বাঘ মামা। কথাটা বলে চোখের ইশারাই করেনি ইনায়া চলে যায়। জায়ান বোকার মতো তার চলে যাওয়ার দিকে তাকিয়ে আছে। ইনায়া শেষমেশ তাকে মামা উপাধি প্রদান করলো।